কুলু মানালির মধ্যবর্তী বীজ নদীতে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম, আর এই জায়গাটা কিন্তু চরম শান্তিদায়ক একটা জায়গা। এখানে বসে থাকলে শুধুমাত্র জলের স্রোতের শব্দ ছাড়া আর কিছুই পাবেন না। ঠিক কিছুটা এগিয়েই পেয়ে গেলাম একটা বেকারি শপ। সেই বেকারি শপে ঢুকেই দেখতে পেলাম একটা হোয়াইট ফরেস্ট আর একটা ব্ল্যাক ফরেস্ট। হ্যাঁ, আমাদের এখানের থেকে একটু আলাদা দেখতে। সত্যি বলতে মিও মোড়ে অথবা মনজিনিসের থেকে কেকটা খেতে অতটা ভালো নয়। তবে পাহাড়োं में गए हो और उधर की कोई चीज़ ट्राई नहीं किया, ऐसे कैसे चलेगा बाबू মশাই। সত্যি বলতে স্বর্গে শিশির পড়ার মতন একটা ব্যাপার। ভেতরে কেকের ডোটা একটা ফ্লাপি ফ্লাপি ব্যাপার ছিল, খুব একটা টেস্ট না লাগলেও এতক্ষণ পরে যে খেতে পেয়েছি এটাই অনেক। তাও আবার মানালির বরফ ঘেরা পাহাড় দেখতে দেখতে কেকটা খেতে কিন্তু বেশ মজাই লাগছিল। শিমলা থেকে মানালির দীর্ঘ পথ অতিক্রম করেও একটা দোকান খুঁজে পাইনি আমরা, তাই ওভারঅল সব ভালোই লাগলো।